বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শিক্ষার্থী ভাইদেরকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের টিউটোরিয়াল সিএসএস। সিএসএস একটি সংক্ষিপ্ত রূপ, যার মূল শব্দ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এই তিনটি শব্দের সমন্বয়েই গঠিত হয়েছে সিএসএস। তবে আমাদেরকে জানতে হবে যে সিএসএস কি। আমরা জানি যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। আমরা যদি এই প্রশ্নটি গুগলের কাছে ছেড়ে দেই, ডিফাইন সিএসএস, এটি দিয়ে যদি সার্চ করি তাহলে গুগল আমাদের সামনে বেশ কিছু উত্তর এনে হাজির করবে। এখানে বেশ কিছু উত্তরের মধ্য থেকে আমরা প্রথম দিকে যে উত্তরটি পেলাম, cascading style sheet is a style sheet language. এটি একটি স্টাইল করা যায় এরকম একটি language use to describe the presentation. এটি প্রেজেন্টেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আমরা যদি আরও একটু সহজ করে বাংলায় বলতে যাই তাহলে আমরা এই ক্যাসকেডিং স্টাইল শিটকে বলতে পারি যে এইচটিএমএল এর একটি সহায়ক ল্যাঙ্গুয়েজ। আমরা জানি যে এইচটিএমএল এর মাধ্যমে ওয়েবসাইট ডেভেলপ করা হয়ে থাকে, কিন্তু এইচটিএমএল এ আমরা যে কাজটি বারবার করব, ফরম্যাটিংয়ের কাজ, অর্থাৎ আমরা ধরুন একটি ফন্টকে বড় করব কিংবা ছোট করব, সেই কাজটি যদি আমরা একশো জায়গাতে করতে যাই তাহলে ওই একশো জায়গাতেই আমার কোডিং পরিবর্তন করতে হবে। কিন্তু সিএসএস ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আমরা মাত্র একবার কোডিং চেঞ্জ করব এবং একশো জায়গাতেই আমরা ওই একটি কোডিংকে এমনভাবে ব্যবহার করব যাতে করে আমাদের সময় বেঁচে যাবে অনেক গুণ। বর্তমান ওয়েব ডেভেলপারদের কাছে সিএসএস এর জনপ্রিয়তা অনেক বেশি। আমরা শুনেছি যে সিএসএস এর মাধ্যমে টেমপ্লেট তৈরি করা যায়, যে টেমপ্লেট আবার কিনা বিভিন্ন মার্কেট প্লেসে বিক্রিও করা যায়। হ্যাঁ, এটি সত্য যে বিভিন্ন মার্কেট প্লেসে আমরা সিএসএস টেমপ্লেটকে বিক্রি করতে পারবো, বাট শুধুমাত্র সিএসএস কখনোই একটি টেমপ্লেট তৈরি করতে পারে না। এটি সবসময় এইচটিএমএল এর সহায়ক ভূমিকা পালন করে থাকে। আমরা এখন দেখব একটি সিএসএস টেমপ্লেট, পিঙ্কি টেমপ্লেটস নামের এই যে টেমপ্লেটটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সুন্দর সুন্দর বাটন, লিঙ্ক, কাছে নিলে দেখা যাচ্ছে যে একটি নিচে একটি দাগ আছে, কিন্তু কাছে নিলে দাগটি চলে যাচ্ছে এরকম। এখানে বাটনে ব্যাকগ্রাউন্ড তৈরি হচ্ছে, নতুন নতুন ব্যাকগ্রাউন্ড। এখানে খুব সুন্দরভাবে লেটেস্ট নিউজ এর যে ছবিগুলো এবং লেখাগুলোর যে ব্যবধান, এই ব্যবধান কিন্তু একটি রেডিমেডভাবে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ সকলের ব্যবধান কিন্তু একই ঠিক আছে। প্রোডাক্টসের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে একটি শেড তৈরি করা হয়েছে এবং একটি মনে হচ্ছে যেন একটি মার্জিন চারপাশ থেকে সমান আকারে বয়ে গেল। এরকম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সমৃদ্ধশালী দৃষ্টিনন্দন শিডিউল তৈরি করতে আমরা যদি চাই তাহলে অবশ্যই আমাদেরকে সিএসএস এর সহায়তা নিতে হবে। আমরা এই মুহূর্তে জানলাম যে সিএসএস কি এবং সিএসএস এর বেসিক একটি ধারণা আমরা তৈরি করতে চেষ্টা করেছি, কিন্তু পরবর্তী লেসনগুলোকে লেসনগুলোতে আমরা দেখব যে সিএসএস কয় ধরনের হতে পারে, কিভাবে সিএসএসকে ব্যবহার করা যেতে পারে, সিএসএস ব্যবহারের কোন কোন ক্ষেত্রগুলো আছে, কোথায় কোথায় সিএসএস ব্যবহার জরুরি, এই সকল বিষয়গুলো আমরা একে একে দেখতে থাকব পরবর্তী লেসনে। ধন্যবাদ।